ভক্তিটা কি? ভক্তগণ, ভক্তির সরলার্থ হল অহেতুকি ভগবানের প্রতি অকৃত্রিম ভালোবাসার নাম ভক্তি। অহেতুকি, কোনো হেতুবিহীন, কোনো হেতু নাই। হেতু মানে আমার কিছু চাওয়া পাওয়া নাই, তুমি সুখে থাকো, তুমি ভালো থাকো, হে গোবিন্দ, হে রাধে, এটাকে বলে অহেতুকি। অহেতুকি ভগবানের প্রতি অকৃত্রিম ভালোবাসার নাম হলো ভক্তি। অর্থাৎ কোনো চাওয়া পাওয়া না রেখে ভগবানকে ভালোবাসার নামই হলো ভক্তি। ভাগবত বললেন, আপনি যত বড় আপনি যত বড় জাতি ধর্ম শাস্ত্রজ্ঞ হন না কেন, যদি ভগবত ভক্তি আপনার মধ্যে না থাকে, ভাগবত বললেন অপ্রাণ শৈব লোকরঞ্জরম, অর্থাৎ একটা মৃত শরীরকে সুন্দর করে সাজিয়ে একেবারে সোনা গয়না দিয়ে সাজিয়ে রাখলেও যেমন সেটা উপহাস্য হয়, ঠিক তেমনি ভক্তিবিহীন প্রতিটা কর্মই জীবের উপহাসে রূপান্তরিত হয়। এবং আমরা ভগবানকে সামনে রেখে আমরাও যদি কামনা বাসনা চেয়ে বসি, আমরাও যদি ধনজন চেয়ে বসি, তা আদৌ আমাদের আত্মার, তা আদৌ ভক্তি, তা আদৌ ভগবানের প্রসন্নতা হয় না। চৈতন্য ভাগবত বললেন, আপনি যে তপস্যা করবেন, চৈতন্য ভাগবত বলছে এবং শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত বলছে, জগৎ জীব যে তপস্যা করবে, জগৎ জীব যে যজ্ঞ করবে, জগৎ জীব যে শাস্ত্র স্বাধ্যায় করবে, কিন্তু এগুলি তো সকলের পক্ষে সম্ভব নয়। কিন্তু যখন ও মাগো, যখন তোমার ছেলে, তোমার সন্তান, মাগো, যখন সন্তান মাকে মা বলে ডাকে, ও মা, সন্তান যখন বাবাকে বাবা বলে ডাকে, ও বাবা, এজন্যই এজন্যই শাস্ত্র বললেন, সন্তান কোন যোগ্যতার মাকে মা বলে ডাকতে, বাবাকে বাবা বলে ডাকতে সন্তানের কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। অর্থাৎ মাকে মা ডাকতে, বাবাকে বাবা ডাকতে কোনো তো শাস্ত্র জানতে হয় না, কোনো শাস্ত্র স্বাধ্যায় করতে যায় না হয় না, কোনো শাস্ত্রের শ্লোক সংস্কৃত উচ্চারণ করতে হয় না।
আর কোনো বিদ্যা বুদ্ধিরও প্রয়োজন হয় না। এজন্যই ভগবান বললেন, ওরে জ্ঞানী হতে গেলে, ওরে কর্মী ধ্যানী যোগী হতে গেলে অনেক মুদ্রা, অনেক শাস্ত্র, অনেক বেদ মন্ত্র, অনেক চণ্ডী মন্ত্র পড়তে হয়, কিন্তু আপনি আমি তো শুদ্ধভাবে ওগুলি উচ্চারণই করতে পারবো না। অর্থাৎ জ্ঞান, কর্ম, যোগ, ধ্যান এগুলি হচ্ছে ভগবানের কাছে, আমার কাছে না। ভগবান বলছেন ওগুলি হলো খুব কঠিন, কাজেই তোমরা যোগ, ধ্যান আর তপস্যা ওগুলি ভগবান বলছেন ছেড়ে দাও। ছেড়ে দিয়ে কি করবে? কিন্তু ভক্তি হলো বাবাকে বাবা ডাক বলার মতো, ভক্তি হলো মাকে মা বলার মতো। জয় নিতাই গৌর হরিবল। ভক্তগণ, ভক্তিকে কোনো ভক্তিতে কোনো যোগ্যতা লাগে না, কোনো শাস্ত্র জানা লাগে না, গীতা মুখস্থ করা লাগে না মাগো। ভক্তি কোনো, তাহলে একবার যদি হা গৌর বলি, একবার যদি হা কৃষ্ণ বলি, একবার যদি হে রাধে বলি, তাহলে আপনার মধ্যে ভক্তি যুক্ত হয়ে যায়। আর এতে এই যে কৃষ্ণ বলতে, রাধা বলতে আর গৌরহরি বলতে কোনো শাস্ত্র স্বাধ্যায় করতে হয় না, শাস্ত্র জানারও প্রয়োজন নাই। এরপরে চৈতন্য ভাগবত দৃষ্টান্ত দিলেন, নিজের বাড়িতে মা রান্না করলে সন্তানকে খেতে তো টাকা দেওয়ার প্রয়োজন হয় না, এমনকি ও মা খেতে দেবে তাও বলতে হয় না। সন্তান আসার সাথে সাথে মা সব কিছু নিয়ে সন্তানের কাছে খাবারের জন্য পরিবেশন করেন। অর্থাৎ মায়ের কাছে, বাবার কাছে খাবারের জন্য কোনো অনুমতি প্রয়োজন হয় না। ভগবান বললেন, ভগবান বললেন, ওগো ওগো তোমরা যারা আমার ভক্তি করো বা তোমরা যারা একবার আমাকে ডাকো, তোমরা আমার সব, আমার ঘরের লোক, ভগবান বলছেন। এবং এদের কোনো যোগ্যতা বা মূল্য দেওয়া লাগে না আমার ভক্তি লাভ করতে গেলে। আর জ্ঞানী ধ্যানী যোগী তপস্যাকারীগণ হচ্ছেন, ভগবান বলছেন আমার বাহিরের লোক। জ্ঞানী যোগী ধ্যানী এরা হচ্ছে আমার, ভগবান বলছেন এরা আমার বাহিরের লোক। ঠিক হোটেলে যেমন গিয়া পয়সা দিয়ে পেঁয়াজ রসুনওয়ালা খাবার খেতে হয়, এবং যেমন হোটেলে গিয়া অনুমতি লাগে, ভাত আছে তরকারি আছে, আর কি কি বলেন আপনারা, অনুমতি নিতে হয়। এই জন্যই শাস্ত্র বললেন জ্ঞান কর্ম যোগ ধর্মে কৃষ্ণ নহে বশ। কৃষ্ণ বশ হেতু একমাত্র প্রেম ভক্তি রস। এরপরে এরপরে ভোগ এরপরে ভাগবত বললেন ভক্তি বিনা কোনো সাধনাই দিতে নারে ফল। অর্থাৎ ভক্তি বিনা জ্ঞান কর্ম যোগ যজ্ঞ কোনো কিছুতে জীবকে পরম শান্তি বা পরম সেই চিরশান্তি দিতে পারে না। এখন প্রশ্ন, কোন চাওয়া পাওয়া না রেখে ভগবানকে ভালোবাসার ভক্তি জীবের মধ্যে শুরু হবে কি করে? ভাগবত বললেন স্বধর্ম অনুষ্ঠিত পুংসং বিশ্বাস কেন কথা সুযোগ ন উৎপাদতে যত রতিং শ্রম এবহি কেবলম। ভাগবত বললেন যত বড় ধর্মীয় অনুষ্ঠানে লোক সমাগম হোক, যত বড় পূজা পার্বণ আপনারা ঘটা করে করেন, যত বড় যাগযজ্ঞ আপনি ঘটা করে করেন, সেই অনুষ্ঠানে, সেই যজ্ঞে বা সেই জনসমাবেশে যদি ভগবানের কথাতে আপনাদের রুচি না হয়, যত বড় অনুষ্ঠান করেন, যত লোক সমাগম হোক, যত হাজার কোটি টাকা খরচ করেন, কিন্তু ভগবানের এই হরিকথাতে যদি আপনাদের রুচি না হয়, ভগবান বললেন ন উৎপাদয়েতে জ্যোতিরতিং শ্রম এবহি কেবলম। ভগবান বললেন যতদিন আপনার হরিকথাতে, যতদিন আপনার ভগবত কথাতে রুচি, শ্রদ্ধা, ক্ষুধা, শক্তি, তৃষ্ণা না জন্মাবে, ততদিন আপনার ভক্তির জগতে অধিকারী জন্মাবে না। বলো না গো রাধে রাধে। এই কারণেই অর্জুনের মোহ ভগবান দূর করে করেছিলেন ভগবানের বাণী দিয়ে, কোনো যাগযজ্ঞ করে নয়। এরপরে পরীক্ষিত মহারাজ সাত দিনে তক্ষক দংশনের অভিশাপ থেকে মুক্ত হয়ে ভগবত চরণ প্রাপ্ত হয়েছিলেন শুকদেবের মুখে হরিকথা শ্রবণ করে। কিন্তু দেখবেন হরিকথা শোনার সময় কারো ঘুম হয়, হরিকথা শোনার সময় কেউ কেউ উঠে চলে যায় অবজ্ঞা করে।
আবার ব্যাধিগুলি প্রকট হয়ে বসে হরিকথার সময়। এমনকি হরিকথার সময় দেখবেন অনেকের মলমূত্রের বেগ চলে আসে, কিন্তু ভাগবত বললেন, ওরে হরিকথাতে যদি রুচি হয় তাহলে তার দেহাবেশ পর্যন্ত ধ্বংস হয়ে যায়। দেহের কোথায় ব্যথা আর কোন মলমূত্র ওসব নিঃশেষ হয়ে যায়। এই কারণেই চৈতন্য চরিতামৃত বললেন, হরি কথাতে যার নিদ্রা পায়, ভগবত কথাতে যার অরুচি হয়, গৌর হরি বললেন এখনো ভক্তি রাজ্যে প্রবেশের অধিকারী তোমার জন্মায়নি। এজন্যই ভক্তগণ অর্জুন বলেন, পরীক্ষিত বলেন, আর গুরু শিষ্য পরম্পরা বলেন, এই ভাগবত হরিকথা শ্রবণ ব্যতীত কারো হৃদয়ে ভক্তির উন্মেষ হতে পারে না। ভক্তগণ, যতদিন জীবের হৃদয়ে ভক্তির উন্মেষ না হবে ততদিন জীবের পরম কল্যাণ, প্রকৃত শান্তিও হবে না। আর যতদিন আমাদের ভক্তি না হবে, ভগবানকে প্রেম ডোরে আমরা বাঁধতেও পারবো না। তাহলে ভক্তগণ, আপনারা খাইতে শুইতে আর সংসারে মাঠে ব্যবসায় যেখানেই থাকেন, চাকরিতে থাকলেও নিরন্তর হরে কৃষ্ণ যুগল নামরূপ রাধাদাস্য মঞ্জুরি ভাব ভাব সাধনার ভক্তিকে আশ্রয় করে আপনারাও সকলে নিত্য ধাম ব্রজধামের যাত্রী হবেন। জয় জয় এই নবশ্রীধাম বৃন্দাবন বিহারী লাল কি।